ব্রাজিল কি দু বিশ্বকাপ খেলতে পারবে দু বিশ্বকাপে টিকিট পাবে তো ব্রাজিল সেই প্রশ্নের উত্তর কিছুটা নির্ভর করছে পরিসংখ্যানের উপর বেনিজুয়ালের সঙ্গে ড্র করার পরও সতেরো পয়েন্ট নিয়ে তারা লাটিন আমেরিকা অঞ্চল থেকে টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করেছে হাতে রয়েছে এখন পর্যন্ত সাতটি ম্যাচ এর মধ্যে আরও চারটি ম্যাচে তাদের জয় পেলেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের নিশ্চিত হবে দু ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পরের ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে যেটি অনুষ্ঠিত হবে আগামী বুধবার বাংলাদেশ সময় সকাল পৌনে সাতটা ম্যাচটিতে জয় পেলে বিশ্বকাপের টিকিট কাটার পথে এগিয়ে যাবে আরেক কাপ তবে ব্রাজিলের জন্য এবার পরটা কিছুটা সহজ কারণ দু বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চলের জন্য কোটা বেড়েছে এবার ছয়টি দল সরাসরি মূল পর্বে খেলবে এবং সপ্তম দলটি ইন্টার কনফেডারেশন প্লে অফে সুযোগ পাবে পূর্বে এ অঞ্চল থেকে সাতাইশ পয়েন্ট পেলেই নিশ্চিত হতো বিশ্বকাপে যায়নি যেহেতু দল বৃদ্ধি পেয়েছে তাই এবার তুলনামূলক কম পয়েন্টেও শীর্ষ ছয়ে থাকা সম্ভব আবার ব্রাজিলকে কিছুটা ছাপে থাকতে হবে বিশেষ করে পরবর্তী কঠিন ম্যাচগুলোকে ম্যাচগুলোতে জয় তুলে নেওয়া জরুরি তবে এখন পর্যন্ত লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনা এবং ব্রাজিল দুই দলই দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র কানাডা এবং মেক্সিকোতে অবস্থিত মেগা ইভেন্টে নিজেদের অবস্থা নিশ্চিত করার পরে